তুই শোন, মুখ বন্ধ করে থাকতে পারিস না খাটের উপর। রে খাটে আসলে তো মুখ খুলে কেন বেশি? ওরে ওরে, এই যে বসে থাকবি, কোনো মানে হয়? খাটে এলে করে দেবো। অরিজিনাল কুকুর, অরিজিনাল, ওরে বাবা, অরিজিনাল কুকুর, এ মুখ বন্ধ থাকে না কখনো। ডগি দেনি, এটা টাইট হয়ে গেছে, এটা খুলে দিতে হবে। কল কল, এটা অন্য অন্য ফিতে লাগিয়ে দিতে হবে। এমনি যেরকম করে শুয়ে থাকবো তার কোনো বালাই নাই। মুখটা চলতে আছে মুখ, হ্যাঁ মুখ চলতেই আছে। কই মুখ কই, মুখ কই? না মুখ চলছে। নিচে শুয়ে দিলে অন্তত শুয়ে থাকতো চুপ করে। চলো চিচুনি। এ পেটটা সুন্দর, পেটটা লাভলি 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 লাভলি। জেনি খেবলি খেবলি খেবলি, জেনি খেবলি, জেনি খাবে, জেনি খাবে। হাতে করে হা, হাতে করে হা, কাটে পরে হা। জেনি শোনো শোনা, হাতে কো। জেনি ভালো মেয়ে, ঘন্টা মেয়ে, ঘন্টা মেয়ে, ঘন্টা মেয়ে, ঘন্টা মেয়ে। জেনি, এই ফোন চলছে বলে ওদিকে ঘুরে করছিস বল। উড়ি বাবরে, মুখে করে হাত দিলে হল। এই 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 শোন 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 শোন, দেখে মুখ দেখি, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখাচ্ছে। এই দেখো মুখ দেখালো, ওই দেখো মুখ দেখা, মুখ দেখা। দেখো হাতটা কি করছে, হাতটা একদম গাড়ি যেরকম ব্রেক কষে ওরকম ব্রেক কষছিল। হ্যাঁ গাড়ি একদম সোজা দৌড়ে গিয়ে একদম কাত হয়ে একদম শ্রুত ওই করে বাবা দেবে ধরে, ওই করে হাতটা খাম করেছে। এটাই।
গাড়ি ব্রেক কষে আবার। দৌড়ানো গাড়ি ব্রেক কষে। কেমন করি, কেমন করি, কেমন করি, কেমন করি। দিল কিন্তু, দিল ছোবল। টাটা, টাটা, নেই, টাটা, টাটা, বাবারে, টাটা।